আমি হাসিব,
আমি
তুই যখন মন্দির চালাচ্ছিলি, আমি হাসিব ছাত্রলীগের বিরুদ্ধে দাঁড়াইছি।
ভাই
এত এত গলা আওয়াজ বাজে আমরা
মিথ্যা কথা কেন বলবেন?
ভাই,
আচ্ছা, কোন সেশন রে? সেশন কত?
সেশন কত?
সেশন কত?
ছেলে হচ্ছে একটা নির্বাচন ধরে ভেতরে ঢুকছে।
স্যার, আপনি সিসিটিভি
এখন সে তো এখানে ভেতরে থাকতে পারে স্যার,
সিসিটিভি এখনই চেক করেন।
স্যার, আপনি বুঝেন, এক এক আমাদের একজন বোনের সে যদি বাজে অ্যাঙ্গেলে ছবি তুলে থাকে, ভিডিও করে থাকে, সেই ভিডিও ফোন নিয়ে যখন ভিতরে ঢুকছে তখন বলা হয়েছে সেই ছেলেটা আপনার কাছে, কিন্তু আমরা এসে জানতে পারলাম যে স্যার আপনার কাছে আপনার কাছে কেউ নাই।
আমাদেরকে চেক করতে হবে তো। এবং তারা আমাদের আটকাই দিচ্ছে।
স্যার এইটা যদি হয়, এখানে ফরহাদ ভাই আছেন, ভাই ভাই একটা ছেলে, আমি বলি
আচ্ছা, কি হয়েছে ভাই বলো। কি তোমাদের কনসার্ন আমরা মেনটেন রাখছি না?
না না ভাই, ওই কনসার্নে আমরা আসি নাই,
ভাই,
কই ভাই, ছেলেটা কই ভাই?
ওই কনসার্নে আসি নাই ভাই।
ছেলেটা কই?
এরা তো মব করতে চায়, এরা মব তৈরি করতে চায়, এরা বিচার চায় না। সামনে একটা ছেলে আমাদের ক্যাম্পাসে বা
ঝামেলা বাঁধানোর চেষ্টা করতেছে এরা।
এরা
এখানে একটা মেয়ে দাঁড়াচ্ছিল।
এই এই ভাই প্লিজ,
সবসময় মব চায়।
এই ফরহাদ ভাই কথা বলতেছে না।
সবাই মিলে ইয়া করলে এটা মবের মতো হবে।
এরা যদি বিচার চায় এরকম করতো না।
কি হয়েছে? এভাবে করলে তো আসলে এটা পরিবেশ।
এই গেটটা বন্ধ করে দাও তো এখানে। এই টিএসসির গেটটা বন্ধ করে দাও। কে আছে টিএসসি?
এগুলো সবাই একটা মব স্টার।
ক্যাম্পাসে
ক্যাম্পাসে কিনা জানি না, কিন্তু বলছে সে ক্যাম্পাস।
ছবি আছে, ছবি আছে।
আমি বলি, সে বলছে ক্যাম্পাসের ছবি, আমি বলি এইখান থেকে ঢুকছে, এরপরে এখানে আমাদের ইমন ছিল, ইমন বললো কি সে প্রক্টর স্যারের কাছে আছে, তো তার কেউ যদি কোনো বাজে ছবি তুলে থাকে সে প্রক্টর স্যারের কাছে।
ছবি এইখান দিয়ে ঢুকছে, আপনার সিসিটিভিটা দেখলে বের করতে পারবেন।
পরে আমরা হচ্ছে প্রক্টর স্যারের কাছে যখন আসতে পারি, আমাদের তো বাইরে আটকায় রাখা হয়েছে যে ওদেরকে আসতে দিবেন না, আসতে দিবেন না। তো আমরা যখন প্রক্টর স্যারকে জিজ্ঞেস করি, প্রক্টর স্যার বলছেন তার কাছে আসে বা তার কাছে ভাই আমরা তো আসলে
আমি তো এখানে দাঁড়ানো, আমার কাছে কেউ আসে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট, এটা তো আমরাও আমরাও বোনদের ব্যাপারে আমরাও সিরিয়াস।
যে আমরা তো নারীদের ব্যাপার, আমার আমার বোনদের ব্যাপারে, এই ক্যাম্পাসের বোনদের নিরাপত্তার ব্যাপারে ভাই সর্বোচ্চ দায়িত্বশীল।
একটা প্রমাণ দেন না ভাই, প্রমাণ দেন না, আপনি লোকটাকে দিয়ে দেন না ভাই।
ভাই ভাই ভাই, এটা কে
আচ্ছা ভাই,
আপনার কথা আপনি কেন শুনবো ভাই?
লোকটা কেন ফুটেজ দেখি, ফুটেজ দেখি,
ভাই আমি বলি,
শেল্টার দিচ্ছেন আপনারা, আপনারা শেল্টার দিচ্ছেন তারে।
ফুটেজ দাও না ভাই। এই ভাই কথা বলেন, ভাই কথা বলেন।
ঢুকাইছে কেন?
ভাই আমি যখন
ভাই, আপনার ছেলেকে ঢুকাইছে কেন?
চালাও নাই,
আরে ভাই, আপনাদের পোলাপান আটকাই দিচ্ছে আমাদেরকে, আপনাদের
ভাই, আপনার ছেলেকে ঢুকাইছে, আপনি
কে কইছে?
পোলাপান আমাদেরকে আটকাই দিছে।
আপনি ফুটেজ
ফুটেজ দেখি, পাওয়া গেলে ব্যবস্থা নেব, হয়েছে তো?
হ্যাঁ, বলা যাবে না কিভাবে বলেন?
না, আপনি
এবং যারা ঢুকাইছে তাদের
ফুটেজ দেখি,
ভাই যারা বাধাগ্রস্ত করছে এবং মিথ্যে কথা যারা বলছে, ভাই
যারা ঢুকাইছে এবং ঢুকতে দেয় নাই।
ফুটেজ দেখি।
ভাই আমি একটু বলি, আমি আমি যেটা জানি ভাই, আমি একটু কথা বলি
আচ্ছা, আর ঢুকতে দেয় না বলতে এখানে এক গ্রুপ বলা হচ্ছে এসে ভাঙচুর চালাবে, ভাঙচুর চালাবে, ঢুকতে দিবে? আমরা বল, কেউ যদি এসে বলে এখানে টিএসসি এসে ভাঙচুর চালাবে,
ভাই, আমি বলি
এটা তো ফালতু কথা ভাই, এটা তো একেবারে
তাহলে আমরা ঢুকতে দেওয়ার প্রমাণ করবো?
ভাই,
ফালতু কথা বলতেছেন আপনি।
না, এটা বলছে বা আমরা বলছে
কখন কে ভাঙচুর চালাবে
আচ্ছা,
বলছে
বলছে?
আপনারা ভাই ভিতরে
ভাই, আমরা তখন এখানে
ভাঙচুর চালালে
কিভাবে আসছেন?
আসছি, আপনারা পিছনে দেখবো না।
ছবিটাকে চালাইতো?
আপনারা তো ভিতরে আসছিলেন, আপনারা কিভাবে আসছেন?
কেউ ভাঙচুর চালায় না এখানে।
ফেসবুকে একটু আগে
আপনি একটা কথা বলছেন, ফেসবুকে আপনারা
ফেসবুকে এতকের
ভাই আমি বলি, ভাই
অনেক কিছু বলছেন,
আমরা প্রিভেন্টিভ মেজার্স নিব না।
ভাই আমি বলি যে ধরেন যে আমি তো
না না, আমাদের
ফেসবুকে আপনারা অনেক কিছু বলছেন।
ভাই আমি
তোমার অভিযোগ তো, ভাই শোনো শোনো, তোমাদের অভিযোগ তো তোমাদের ভাই ভিতরে কি আছে দেখো,
আচ্ছা ভাই, আমাদের অভিযোগটা একটা, এই ছেলেটাকে এখন বের করে দেন, শেষ।
এবং ভাই আমাদেরকে যে আমাদেরকে যে মিথ্যে কথা বলা হলো।
ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো, ভিতরে একজন।